হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, কি বলবো, ভালো থাকবো আর কি করে। তোমাদের এদিকে কেমন ঠান্ডা জানি না, আমাদের এখানে প্রচুর প্রচুর ঠান্ডা, কি বলবো, মানে এত ঠান্ডা। আমি এখন কি করছি জানো, সকালে আজকে নিরামিষ খেয়েছি বললে ভুল হবে, কারণ আজকে হয়েছে মাছ ছিল, কালকে মাছের সবজি আমি খেয়েছি, অনেকটা সবজি ছিল জানো তো, আমি খেয়েছি আর নিরামিষ রান্না করছি, ওরা নিরামিষ খেয়েছে, বাসি খায় না, আমি খাই। কী হবে জানো, এগুলোকে বালু আছে, এগুলোকে ধুয়ে নিতে হবে, আলাদা করে আগে ধুয়ে নিই, তারপরে কাটি। এখন ভাবছি, ছেলে বলছে একটু আলু ভাজি করতে, একটু আলু ভাজি করে নেব। কি অবস্থা! একটু আলু ভাজি করবো, আলুতে পেঁয়াজ কেটে দেব। এগুলো গোটা একটু ধুয়ে নেব, আলুগুলোতে বালু আছে, কিচকিচ করবে পরে। এত ঠান্ডা, ইচ্ছেই হচ্ছে না। তো বলছে আলু ভাজি খাবে, তখনও বলেছিল করিনি, এখন করি। আলু ভাজিতে পেঁয়াজ দিলে কিন্তু দারুণ লাগে, ভালো লাগে। আর ওর আলু ভাজি খুব পছন্দ, পাপার আলু ভাজি খুবই পছন্দ। একটু গোটা এগুলো ধুয়ে নিই, গোটা ধুয়ে নিলাম, দেখো, পরে আবার ধুয়ে নেব। একটু ধুয়ে নিলাম, বালু কেচকেচ করছিল তো তার জন্য। একটু করে দিই আলু ভাজিটা, আলু ভাজিটা খাবে। আলু ভাজি হলে আর একাই খাবে, টেনশন নেই। এই সবজি দিয়ে দিলেই বাহানা করে। আলু ভাজা, না হলে আলু সিদ্ধ, মানে আলুটা পছন্দ করে। রুটির সাথে আলু ভাজি খুব পছন্দ। ভাত আছে, মানে ভাত আজকে বানিয়েছি, একবারই বানিয়েছিলাম, কিন্তু এখন তো শুধু গরম করে নেব।
তো চলো বন্ধুরা, আলু ভাজিটা কাটা হয়নি, এখনও হবে। চলো সবাইকে টাটা। অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের দিকে ঠান্ডা কেমন।